বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ব্রণ দূর করবে বারবারিস একিউ মাদার ও সালফার আয়োড থার্টি মেডিসিন। দেখেন এভরিওয়ান, ব্রণ একটি গুরুত্বপূর্ণ একটি চর্মরোগ। আমাদের মানবদেহে ছোট বড় সকলের মাঝে এই রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি আমরা অত্যধিক পরিমাণে যদি আমাদের রাত্রি জাগরণ করি কিংবা তৈলাক্ত খাবার পর্যাপ্ত পরিমাণে খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ব্রণ রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি মুখে যদি ব্রণ হয় ছোটো ছোটো এবং ব্রণে যদি পিক থাকে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সালফার আয়োড থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মুখে ব্রণ হয়েছে এবং ব্যথা করে এবং ব্রণ থেকে দাগ, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বারবারিস একিউ মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বারবারিস একিউ মাদার আমরা হাফ হাফ আউন্স শিশুতে নিয়ে তার সাথে অলিভ অয়েল তেল মিশ্রিত করে আমরা বাহ্যিকভাবে আমাদের মুখে মণ্ডলে আমরা সকাল এবং বিকাল দুইবার লাগাতে পারি। এতে করে আমাদের মুখে যে ব্রণ কিংবা ব্রণের দাগ তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। Thank you so much.